ওম গং গণেশায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে রাশি এবং লগ্নফল অনুযায়ী। এই মাসেতে যে গোচর হতে যাচ্ছে, আপনার রাশি ভাবের মধ্যে আপনার রাশির অধিপতি থাকছে সক্ষেত্রে রবি, বুধ এবং বৃহস্পতির অবস্থান থাকছে। কেতু তো পঞ্চমভাবে থাকছে, একাদশভাবে আপনার রাহু থাকছে, মঙ্গল আপনার দ্বাদশে থাকছে, সক্ষেত্রে শনিদেব আপনার দশম ভাবে থাকছে। মেজর যে পরিবর্তন হতে যাচ্ছে, রবিদেব আপনার পনেরো তারিখ থেকে দ্বিতীয়ভাবে, আর আপনার হচ্ছে বুধদেব চোদ্দ তারিখ থেকে আপনার দ্বিতীয়ভাবে যাবে, পজিটিভ জায়গা। শুক্রদেব বারো তারিখ থেকে আপনার দ্বিতীয়ভাবে যাবে। সেকেন্ড হাফটা বেশ ভালোর দিকে যাচ্ছে, ফার্স্ট হাফটা খারাপ নয়। তো এইরকম একটা গোচরে যে পরিস্থিতি, তাতে জুন মাসে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হওয়া উচিত। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন বা ফরেন রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। দশম দশমভাবেতে শনির অবস্থানও থাকছে শক্তিশালী। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা ইম্পর্টেন্ট জিনিসপত্র খোয়া যাওয়ার ব্যাপারে আপনাকে ভীষণভাবে সমস্যায় পড়তে হতে পারে। এবং এই মাসেতে আপনাদের শারীরিক সমস্যার একটা হতে পারে, তার জন্য আপনাকে কিন্তু যদি আপনার এরকম সুযোগ আসে, সেই সুযোগ থেকে সদ্ব্যবহার করার জন্য আপনাকে আমি বলবো আগে থেকে শারীরিক সক্ষমতা অর্জন করার জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন, যোগা প্রাণায়াম করুন, এইগুলো করে আপনাকে একটু অ্যাক্টিভিটি, আপনার নিজের অ্যাক্টিভিটিটাকে ঠিকঠাক করে নিতে হবে। আর আপনার হচ্ছে রোমান্টিকতার ক্ষেত্রটা তো ভালো হতে যাচ্ছে, খারাপ হবে না। ছোটোখাটো মনোবিরোধ হতে পারে, সে জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন আশা করছি। প্রেমের জায়গাটা উত্থান পতন দুটোই হবে, কিন্তু সেটা ঠিকঠাক হবে। দাম্পত্যের ক্ষেত্রটাও যে খুব খারাপ হবে তা না, মোটের উপরে একটা উত্থান পতন দেখা দিতে পারে, মিলমিশের অভাব হয়তো হতে পারে। ভয়কে জয় করতে হবে এবং নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে নিয়ে আসতে হবে।
শিক্ষার ক্ষেত্রটা যদি বলতে হয় তো খারাপ না, মোটের উপরে একাগ্রতা বাড়তে চলেছে, ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, তবে মাথায় রাখবেন একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে, আপনার মধ্যে একটা টেনশন কিন্তু বাড়তে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে এই মাসটায়। চাকরি ব্যবসাটা মোটামুটি ঠিক আছে, আর কাঙ্ক্ষিত অর্জন এই মাসটা থাকবে। চলুন ডিটেল আলোচনায় যাওয়া যায়। প্রেম সংক্রান্ত ব্যাপারে আমরা ডিটেল আলোচনা যদি করতে চাই, প্রেম দেখুন আপনাদের দুজন ব্যক্তির মধ্যে প্রেম, সেটা যেরকম প্রেম একটা সন্তানের প্রেম, সন্তান প্রেম আছে, বাড়ির লোকজনের সঙ্গে প্রেম, দাম্পত্য প্রেম, রোমান্টিকতা, এগুলো সব নিয়ে আলোচনা করা যাক। এবং ঘটনা হচ্ছে পঞ্চম ভাবেতে আপনার কেতু বসে আছে, আর কেতুর উপরে পূর্ণ দৃষ্টি পড়ছে বৃহস্পতি এবং রাহু। আর আপনার এই পঞ্চমপতি থাকবে আপনার রাশিভাব এবং তারপরে দ্বিতীয় ভাবেতে গমন করে যাবে। দেখুন অষ্টমের অধিপতি গ্রহ এবং আপনার একাদশপতি গ্রহ কিন্তু বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নভাবে বসে আপনার পঞ্চম ভাবটাকে দেখছে। তাই এক্ষেত্রে যেটা ঘটতে পারে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি একটা সম্ভাবনা থাকবে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে। অযৌক্তিকভাবে সন্দেহের বশবর্তী হয়ে আপনারা সমস্যা তৈরি করে ফেলতে পারেন, তাই সতর্কতা কিছুটা বেশি দরকার আছে আপনাদের ক্ষেত্রে। বুধদেব আপনার দ্বিতীয় ভাবেতে চোদ্দ তারিখের পরে গমন করে যাচ্ছে। এই সময়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে ভালো ফল পাবেন। ভাষাকে শুধু নিয়ন্ত্রণ করে চলুন, আপনারা ভালো ফল পাবেন। পারিবারিক সদস্যদের মধ্যেও এই সময় মিলমিশের ব্যাপারটা থাকছে, ভালোর দিকে যাবে বলে আশা করছি, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। সামাজিকতার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন, মিলমিশটা বজায় থাকবে বলে মনে করছি। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বৈবাহিক জীবনের ক্ষেত্রে মিশ্র ফল হতে যাচ্ছে, মিশ্র ফল হতে যাচ্ছে। বৃহস্পতি, শুক্র এবং বুধের মতো গ্রহ অবস্থান থাকছে এবং সেটা সপ্তম ভাব থেকে দেখবেন। তো স্বভাবতই আপনাদের বোঝাপড়ার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। রোমান্টিকতা বৃদ্ধি পেতে যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ভালো হবে, নিশ্চিতভাবেই ভালো হবে। আর একটা জিনিস হচ্ছে, আপনি ধরুন কোনো সম্পত্তি কিনতে চাইছেন, কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, কোনো বিশেষ কাজ করতে চাইছেন, কোনো বিজনেস শুরু করতে চাইছেন, আপনি আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ডের নামেতে শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে এবং সেটা সাফল্যের দিকে যাবে, স্বীকৃতির দিকে যাবে, ভালো হবে। এ মাসটাতে ভালো দেখাচ্ছে। এটাতে অনেক সময় হয় না, সময় সময়ে যদি ঠিকঠাক আপনাকে সাথ দিয়ে দেয় তখন আর কারোর সাহায্যের প্রয়োজন হয় না। সময় একটা বিশেষ গুরুত্বপূর্ণ, তাই জুন মাসেতে এরকম একটা সময় তৈরি হচ্ছে। আর্থিক বিষয়টা দেখতে গেলে দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু বুধদেব, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ আপনার দ্বাদশ আপনার রাশি বা লগ্নভাবে থাকছে এবং একাদশপতি কিন্তু আপনার বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নভাবে থেকে সপ্তম ভাবকে দেখ আপনার সপ্তম ভাব, নবম ভাব এবং পঞ্চম ভাবটাকে দেখতে থাকছে। দশম ভাবেতে শনিদেবের অবস্থান থাকছে। তো আর্থিকভাবে যদি মনে দেখা যায় তো এই মাসটা ভালোর দিকে যাবে, আশীর্বাদ পাবেন বলে ঈশ্বরের মনে হচ্ছে। আপনার পেশাদারি ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, ভালো হতে যাচ্ছে। তবে দ্বাদশভাবে যে মঙ্গলদেব বসে আছে সক্ষেত্রে, এখান থেকে বসে সপ্তম, ষষ্ঠ এবং তৃতীয় ভাবটাকে দেখবে, এই কারণের জন্য কিছুটা পেশাদারি ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। উচ্চতর ব্যয়ের দিকে আপনি পরিচালন ক্ষেত্রটা তৈরি করে ফেললেন, তার ফলে অপ্রয়োজনীয় খরচ খরচা হয়ে গেল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, কিছুটা বড় সমস্যা হতে পারে। কিন্তু পনেরোই জুনের পর থেকে রবিদেব কিন্তু আপনার চতুর্থপতি দ্বিতীয় ভাবেতে প্রবেশ করে যাচ্ছে এবং শুক্রদেবও আপনার হচ্ছে ষষ্ঠপতি এবং রাশির অধিপতি দ্বিতীয় ভাবেতে প্রবেশ করবে। এই সময়কালে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যাংক ব্যালেন্স বাড়ার সম্ভাবনা থাকছে, সম্পত্তি লেনদেন থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে।
স্টক মার্কেটে যারা বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই মাসের দ্বিতীয়ার্ধে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ব্যবসায়ের মাধ্যমে যেমন আর্থিক উন্নতি, চাকরির জায়গাটাও খারাপ নয়, আর ফাটকায় প্রাপ্তির জায়গাটাও দেখাচ্ছে এই মাসটা ভালো। কর্মজীবনের ক্ষেত্রে আবারও একটু ডিটেল যদি আলোচনা করা যায়, দেখা যাচ্ছে দশম ভাবেতে আপনার শনিদেব বসে আছে, নবমপতিও বটে। বৃহস্পতিদেব আপনার একাদশ অষ্টমপতি হলেও রাশিভাবে বসে থেকে আপনার নবম ভাব, দশ সপ্তম ভাব এবং আপনার পঞ্চম ভাবটাকে দেখতে যাচ্ছে। তো কর্মজীবনের ক্ষেত্রে পরিশ্রমকে দেখাচ্ছে বেশি করে। শনিদেব আপনার দশম ভাবে বসে দ্বাদশ ভাব এবং আপনার চতুর্থ ভাব এবং সপ্তম ভাবটাকেও দেখছেন। এই জন্য বলছেন যে বেশি পরিশ্রম করো ভাই, তাহলে আমি তোমাকে সহযোগিতা করব, আদারওয়াইজ যদি ঘুমিয়ে থাকো আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। আমি তোমাকে সহযোগিতা করতে যাচ্ছি, কিন্তু তুমি যদি নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে এগোতে থাকো তাহলে সম্ভাব্য ভুল ভ্রান্তিগুলো তোমার দিকে আমি ছুঁড়ে দেবো আর তুমি তাতে বিধ্বস্ত হয়ে যাবে, এটাই বলতে চাইছে। এবং শত্রুকে আমি অনেক বেশি পরিমাণে তোমার দিকে ধাবিত করে দেবো, চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাবে। ষষ্ঠ বায়ুর অধিপতি এবং আমরা রাশি বায়ুর অধিপতি কিন্তু শুক্রদেব, খেয়াল রাখতে হবে। শুক্র রবির মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট থাকে, শুক্র এবং বৃহস্পতির মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। তাই আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, ব্যবসার অধিপতি, এবং বুধদেব কিন্তু ব্যবসা অ্যাকচুয়াল অধিপতি। মঙ্গলদেব আপনার সপ্তম ভাবেতে অবস্থান করে থাকবে, তাহলে আপনার নির্দেশ করছে কি বেশি পরিমাণে খরচ খরচা করিয়ে দিতে পারে, ইনভেস্টমেন্ট করিয়ে দিতে পারে। তাই ব্যবসার দিক থেকে একটা দিকে যেমন খারাপ, আর একটা দিকে যারা সেকেন্ড হাফটা সেকেন্ড হাফটায় সাধারণত দেখা যাচ্ছে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আর যারা ইনভেস্টমেন্ট করে করেন তাদের ক্ষেত্রে থেকে কিছুটা পাওয়ার সম্ভাবনা থাকছে, ভালো ফল পাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং জায়গা তৈরি হলো, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে অপ্রয়োজনীয় বিবাদ থেকে দূরে থাকার জন্য আপনাকে চেষ্টা করতে হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। মাথায় রাখবেন, অপ্রয়োজনীয় ব্যয়, অপ্রয়োজনীয় বিবাদ, এই সমস্ত ক্ষেত্র থেকে দূরে থাকতে হবে। পনেরো তারিখের পর থেকে আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা অত্যন্ত শুভ ফল পাবে বলে আশা করছি এবং ভালো হবেই। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও মোটের উপরে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। শুধু মতবিরোধ, ভুল বোঝাবুঝি, ভুল ব্যাখ্যা এগুলো থেকে দূরে থাকুন। নিজের মত মতকে প্রকাশ করতে যাবেন না, নিজের কাজটা হাসিল করার জন্য নিজের কাজের উপর ফোকাস করুন, ভালো ফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে দেখুন, ষষ্ঠ ভাবের অধিপতি আপনার রাশি বা লগ্নভাবে সক্ষেত্রী, দ্বাদশ ভাবেতে মঙ্গলদেব বসে আছে, অষ্টম ভাবের অধিপতি কিন্তু বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকছে, একাদশ ভাবে আপনার রাহু। স্বাস্থ্য মাঝারি ধরনের যাওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রদেব আপনার স্বাস্থ্যের উন্নতি কিছুটা ঘটিয়ে দিতে পারে। আর সূর্যদেবও থাকছে প্রাণের অধিপতি, যে প্রাণটাকে দেবে। সূর্যদেব, বৃহস্পতিদেব, বুধদেব এবং শুক্রদেব একসঙ্গে বসে আছে আপনার রাশিভাবে। আর পঞ্চম ভাবে অধিপতি যে স্ট্রেংথ দেবে আর কি বুধদেব, সেও আপনার রাশিভাবে বসে আছে। কিন্তু সেখানে বসে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, সেটা হচ্ছে সে আঘাত প্রাপ্তি বা জ্বর জ্বালা হওয়ার সম্ভাবনা থাকবে। আর চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, দাঁত, চর্মরোগ, চুলের সমস্যা, এইগুলোর দিকে একটু ফোকাস করার চেষ্টা করুন। বাদ বাকিটা মোটার উপরে ঠিক আছে। পনেরো তারিখের পরে আপনারা ভালোর দিকে যাবে যাবেন, সামগ্রিকভাবে সুস্থতার দিকে যাবেন বলে আশা করছি। পারিবারিক দিক থেকে দেখতে গেলে দেখুন, মাসের প্রথম দিকটায় পরিবারের মধ্যে মায়ের প্রভাব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই রাগ করতে যাবেন না। বয়স্ক ব্যক্তি আপনার মতের সঙ্গে মিল নাও হতে পারে, নিজেদের মধ্যে আলাপ আলোচনায় সেগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করবেন, সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। উল্টো সিধা বলে তাকে অপমান অপদস্থ করতে যাবেন না, গর্ভধারিণী মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না। তবে বিশেষ কিছু গোপনীয় ইনফরমেশন সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আপনি পেতে পারেন। পিতার সঙ্গে বাজে ব্যবহার করতে যাবেন না, তাতে আপনার বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। পারিবারিক সহায়তা আপনি পাবেন না সেক্ষেত্রে।
পনেরো তারিখের পর থেকে পারিবারিক ক্ষেত্রে বন্ধন বৃদ্ধি হবে বেশি, প্রেম প্রীতি ভালোবাসা বাড়বে, স্নেহ মায়া মমতা বাড়বে। দ্বাদশ ভাবেতে যেহেতু মঙ্গলদেবের অবস্থান আছে, সপ্তম অধিপতি মঙ্গলদেব আপনার বসে থাকছে আপনার দ্বাদশে, এই কারণের জন্য এই যে একটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে আপনাদের দাম্পত্যের মধ্যে একটা মনোসঙ্গে মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর একটা খামতি হয়তো থাকতে পারে। সেই জায়গাটা আপনার সংসারে অন্যান্য ব্যক্তিদের জন্য হওয়ার সম্ভাবনা থাকবে। অতি অহংকারী ব্যাপারটা এসে যেতে পারে আপনার মধ্যে, কঠোর কথাবার্তা বলে ফেলতে পারেন, টানাপোড়েন, সম্পর্কের টানাপোড়েন হয়ে যেতে পারে। ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ মোটের উপরে ভালো, একটু খেয়াল রাখতে হবে ওই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যদি না হয় তো মুশকিল আছে একটু। সেক্ষেত্রে মামলা মকদ্দমার মধ্যে পর্যন্ত চলে যেতে পারে কোনো কোনো বন্ধুর, সতর্কতার দরকার আছে সেটা। এই মাসেতে আপনারা অবশ্যই গণেশজিকে তো স্মরণ করছেন, আর একটু ভ্রমণ করতে যান, কোনো আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ করতে যান, তাতে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লক্ষ্মী পাঁচালী পড়তে থাকবেন প্রত্যেকদিন, মা মা কালীকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, করে রেগুলার ধূপ ধুনো দেওয়ার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।